মেয়েটি তার অসুস্থ বাবার ঔষধের টাকা জোগাড় করার জন্য নদীর ধারে মাছ ধরতে যেতে চেয়েছিল, কিন্তু তার দ্বিতীয় ভাই তাকে বাইরে যেতে দিচ্ছিল না। তাই সে এক বুদ্ধি বের করলো। নিজের পকেট থেকে একটা পুরনো ঘড়ি বের করে তিনবার নাড়ালো, তারপর আঙুলটা চটকালো। সঙ্গে সঙ্গে তার ভাই টেবিলে মাথা রেখে গভীর ঘুমে ঢলে পড়ল। সুযোগ পেয়ে মেয়েটি দুটি কাঠের বালতি নিয়ে নদীর ধারে চলে গেল। সে নিজের বিশেষ পদ্ধতিতে তৈরি করা টোপটা মাছ ধরার কাঁটার সঙ্গে লাগালো এবং বাঁশের ছিপটা নদীতে ফেললো। কিছুক্ষণের মধ্যেই বিশাল একটা মাছ কাঁটায় আটকে গেল। মাছটা এত শক্তিশালী ছিল যে টানতে গিয়ে মেয়েটি নিজেই মাটিতে পড়ে গেল। তার নিজের চোখকেই বিশ্বাস হচ্ছিল না, এত তাড়াতাড়ি এত বড় মাছ ধরা পড়বে ভাবতেই পারেনি। সে ভীষণ খুশি হলো, কারণ এখন তার মনে হলো বাবার ঔষধের টাকা জোগাড় হয়ে যাবে। এরপর তার আত্মবিশ্বাস আরো বেড়ে গেল। যখনই সে ছিপ ফেলছিল মাছ ধরা পড়ছিল। শেষ পর্যন্ত দুই বালতি মাছ দিয়ে ভর্তি হয়ে গেল। তারপর সে সেই মাছগুলো গাড়িতে তুলে বাজারে চলে গেল বিক্রি করতে। তার জোরে জোরে ডাক শুনে লোকজন দৌড়ে এলো, কারণ সেতু ভেঙে যাওয়ার পর ওই এলাকার মানুষ অনেকদিন ধরে তাজা মাছ খেতে পায়নি। সবাই তার মাছ কিনতে ঝাঁপিয়ে পড়ল আর অল্প সময়ের মধ্যেই সব মাছ বিক্রি হয়ে গেল। মেয়েটি খুশি মনে টাকা নিয়ে হাসপাতালে ছুটে গেল বাবার চিকিৎসার জন্য, কিন্তু সেখানে গিয়ে দেখে এক গুন্ডা তার বাবার বেড দখল করে বসে আছে। তার ভাই এগিয়ে গিয়ে গুন্ডাকে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু গুন্ডা এক ঘুষিতে তাকে ফেলে দিল। এরপর সে তার লোকজনদের ডাক দিল এবং মেয়েটির পরিবারকে মারার আদেশ দিল। পরিবারের ওপর হামলা দেখে মেয়েটির ভেতরে রাগ ফেটে পড়ল। সে এক জোরে লাথি মারল, তাতে একটা চেয়ার উড়ে গিয়ে গুন্ডার এক লোকের গায়ে লাগে আর সে দেওয়ালে ধাক্কা খেয়ে পড়ে গেল। আরেকজন যখন মেয়েটির দিকে ঝাঁপিয়ে এলো, সে পা দিয়ে একটা বালতি উড়িয়ে দিল, যা গিয়ে সোজা তার মাথায় লাগলো। তারপর এক ঘুষিতে তাকেও মাটিতে ফেলে দিল। এবার গুন্ডা নিজেই রেগে গিয়ে একটা কাঠের লাঠি তুলে মেয়েটির দিকে ঝাঁপিয়ে এলো, কিন্তু মেয়েটি তাড়াতাড়ি পাশে রাখা প্রস্রাবের পাত্র তুলে তার দিকে ছুঁড়ে মারল। ঘৃণায় গুন্ডা বমি করতে লাগলো। এটা দেখে মেয়েটি হেসে ফেললো। এরপর সে টেবিলের উপরে রাখা তরমুজ কাটার বড় ছুরি তুলে নিল, এক লাথি মারলো, তাতে গুন্ডা হাঁটুর উপরে পড়ে গেল আর মেয়েটি ছুরিটা তার গলায় চেপে ধরলো। ভয়ে গুন্ডা সঙ্গে সঙ্গে ক্ষমা চাইতে লাগলো। মেয়েটির পরিবার অবাক হয়ে দেখছিল, এত শান্ত ও চুপচাপ মেয়ে এত সাহসী আর শক্ত হতে পারে। মেয়েটি গুন্ডার কান্নাকাটি শুনল না, বরং কঠিন গলায় বলল, যা কিছু ভেঙেছো ফেটেছো সবকিছুর ক্ষতিপূরণ দে। ভয়ে গুন্ডা নিজের সব টাকা বের করে দিল, কিন্তু মেয়েটির কম মনে হলো, তাই সে তার আঙুলে থাকা আংটিটাও খুলে নিল।